এক গ্রামের পাহাড়ের কিনারে ছোট্ট একটি বাড়িতে এক স্বামী স্ত্রী বসবাস করত। মহিলাটি অনেক পরহেজগার ছিলেন। তিনি সবসময় আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতেন, কিন্তু তার স্বামী ততটা ধার্মিক ছিল না। মহিলাটি যখনই আল্লাহর ইবাদতে মগ্ন হতেন, তখন তার স্বামী তাকে বকাঝোকা করত। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল এবং স্বামীও তেমন রোজগার করতে পারত না। এ কারণেই সে স্ত্রীর উপর বিরক্ত থাকত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত না। একদিন সন্ধ্যার সময় ঘরে খাবার ছিল না বললেই চলে। যা ছিল তা দিয়ে অনেক কষ্টে একটিমাত্র রুটি তৈরি হল। তাদের অভাবের সংসারে মহিলাটি ভাবল এই রুটির অর্ধেক তার স্বামীকে দেবে এবং বাকি অর্ধেক সে নিজে খাবে। ঠিক এমন সময় ঘরের দরজায় কেউ টোকা দিল। মহিলাটি দরজা খুলে জরাজীর্ণ অসহায় এক ভিখারিকে দেখতে পেল। ভিখারিকে দেখে মনে হচ্ছিল সে অনেক দিন ধরে কিছুই খেতে পায়নি। তখন মহিলাটির খুব মায়া হল। সে আল্লাহর ওপর ভরসা করে তার ঘরে থাকা একমাত্র রুটিটি সেই ভিখারিকে দিয়ে দিল। মহিলাটির বিশ্বাস ছিল যে আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করবেন। রাতে যখন তার স্বামী ঘরে ফিরল, তখন সে খাবার চাইল। মহিলাটি অনেক সাহস করে বলল, ঘরে খাওয়ার জন্য একটিমাত্র রুটি ছিল, আমি সেটা এক ভিখারিকে দিয়ে দিয়েছি, কারণ বেচারা অনেকদিন ধরে খেতে পায়নি। আমি আল্লাহর উপর ভরসা করে তাকে খাবারটি দিয়েছি, কারণ আমার বিশ্বাস আল্লাহ নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। স্বামী এই কথা শুনে ক্ষেপে উঠল এবং তাকে অনেক গালাগালি দিতে শুরু করল। এমন সময় আবার কেউ একজন দরজায় টোকা দিল। স্বামী যখন দরজা খুলল, তখন সে দেখল একজন লোক হাতে অনেকগুলো রুটি নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটি বলল, এখানে আঠেরোটি রুটি আছে, এগুলো গরিবদের খাওয়ানোর জন্য বিতরণ করা হচ্ছিল। এই নিন আপনাদের আঠেরোটি রুটি। স্বামী অবাক হয়ে রুটিগুলো নিয়ে ঘরের ভেতর গেল। মহিলাটি রুটিগুলো দেখেই সঙ্গে সঙ্গে বলল, এর মধ্যে দুটি রুটি কম আছে। এই কথা শুনে সে স্ত্রীকে কিছু জিজ্ঞেস না করে বাইরে গিয়ে সেই লোকটিকে জিজ্ঞেস করল, এর মধ্যে দুটি রুটি কম কেন? তখন লোকটি বলল, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন আমার খুব খিদে পেয়েছিল, তাই এখান থেকে দুটি রুটি আমি খেয়ে ফেলেছি। স্বামী ঘরে ফিরে এসে স্ত্রীকে জিজ্ঞেস করল, তুমি কি করে বুঝলে যে এর মধ্যে দুটি রুটি কম? তখন মহিলাটি হেসে বলল, আমার আল্লাহ কথা দিয়েছেন যে তার রাস্তায় এক ভাগ খরচ করবে, তিনি তাকে বিশ ভাগ ফিরিয়ে দেবেন। আমি আমাদের একমাত্র রুটিটি দান করেছিলাম, তাই আল্লাহ আমাদের বিশটি রুটি পাঠাবেন। সেখান থেকে দুটি কম আসায় আমি বুঝতে পেরেছি। স্বামী তার স্ত্রীর বিশ্বাস এবং আল্লাহর প্রতি গভীর আস্থা দেখে বাকরুদ্ধ হয়ে গেল। সে তখন কান্নায় ভেঙে পড়ে আল্লাহর কাছে তার ভুলের জন্য মাপ চাইতে লাগল এবং নিজের ভুল বুঝতে পারল। মূল কথা, আল্লাহর প্রতি বিশ্বাস, তার উপর ভরসা এবং ধৈর্য, এই গুণগুলো আমাদের থাকলে অবশ্যই দুনিয়া এবং আখেরাতে সফল হব।